নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন, সেই স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরক্রিয়া ও অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। অমানবিক ও হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে সাভারের কলমা এলাকায়। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। তারেক গ্রেপ্তার হলেও বর্তমানে জামিনে আছেন। বিয়ের মাত্র 2 বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটি কিডনি প্রায় অচল। তাকে বাঁচাতে নিয়মিত ডায়ালাইসিস ছাড়া আর কোনো উপায় নেই। অথচ এর মাত্র 1 বছর আগে সন্তানের মা হয়েছেন টুনি। সংসার জীবনেরও সবে 2 বছর পার হয়েছে মাত্র। এমন সময়ে এই দুঃসংবাদ তার জীবনের সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। ভালোবাসার বাঁধন বড়ই শক্ত। টুনি স্বামীর হাত শক্ত করে ধরেন এবং উন্নত চিকিৎসার জন্য তারেককে ভারতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভারতেই শুরু হয় তারেকের চিকিৎসা। কয়েক বছর পর চিকিৎসকরা জানান, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত কিডনি প্রতিস্থাপন করতে হবে। তখন স্ত্রী টুনি এগিয়ে আসেন। নিজের কিডনি দিয়ে তিনি স্বামীকে প্রাণে বাঁচান। টুনি ভেবেছিলেন এবার হয়তো তার কষ্টের জীবনের সমাপ্তি ঘটবে, কিন্তু বিষয়টি ভুল প্রমাণ করেছে তারেকের কর্মকাণ্ড। সুস্থ হয়েই তারেক জড়িয়ে পড়লেন পরক্রিয়ায়। এক নারীর প্রেমে আসক্ত হয়ে পড়েন। পাশাপাশি অনলাইন জুয়ার নেশায়ও পেয়ে বসে তাকে। যেই স্ত্রীর কারণে তিনি নতুন জীবন ফিরে পেলেন, এক সময় তাকেই মারধর করতে শুরু করে। এক পর্যায়ে মারধর করে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়ে পরক্রিয়া প্রেমিকার সঙ্গে গিয়ে ওঠেন। পারিবারিক সূত্রে জানা যায়, 2006 সালে পারিবারিকভাবে কলেজে পড়ুয়া তরুণী উম্মে শাহিদিনা টুনির সঙ্গে মালয়েশিয়া প্রবাসী যুবক তারেকের বিয়ে হয়। বিয়ের 1 বছর পরই তারেক ও টুনির সংসার আলো করে আসে একটি পুত্র সন্তান। নাম রাখা হয় আজমাইন দিব্য। সব কিছু ঠিকঠাক চলছিল, তবে 2008 সালের মাঝামাঝি সময়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তারেক। চিকিৎসকরা জানান তার দুটি কিডনি প্রায় অচল, রোগীকে বাঁচাতে হলে অতি দ্রুত ডায়ালাইসিস শুরু করতে হবে। তবে স্বামীর ডায়ালাইসিসে রাজি ছিলেন না টুনি। পরিবারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেন উন্নত চিকিৎসার জন্য স্বামীকে ভারতে নিয়ে যাবেন। কোনো ধরনের কালক্ষেপণ না করে এক সপ্তাহের মধ্যেই স্বামীকে নিয়ে ভারতে পাড়ি জমান টুনি। তামিলনাড়ুর বিখ্যাত সিএমসি হাসপাতালে শুরু হয় তারেকের চিকিৎসা। চিকিৎসকেরা জানান তারেকের দুই কিডনি মিলিয়ে 24% সচল রয়েছে। এক্ষেত্রে মেডিসিনের মাধ্যমে আরও 10 বছর তিনি চিকিৎসা চালিয়ে যেতে পারবেন, কিন্তু এরপর কিডনি প্রতিস্থাপন করতেই হবে। এ অবস্থার মধ্যেও সদ্য সন্তানের মা হওয়া টুনি স্বামীর হাত শক্ত করে চেপে ধরেন, অভয় দেন, এই লড়াইয়ে কখনো হাত ছেড়ে দেবেন না। যেই কথা সেই কাজ।
ঢাকায় ফিরে নিজ বাড়িতেই খোলেন হোম বিউটি পার্লার। পাশাপাশি বুটিক্সের কাজ শুরু করেন। মাস শেষে 40 থেকে 50 হাজার টাকা উপার্জন করতেন, আর পুরো টাকাটা ব্যয় করতেন তারেকের চিকিৎসায়। এভাবে বেশ কয়েক বছর কেটে যায়। নিজের জমানো টাকা, বিয়ের স্বর্ণালঙ্কার বিক্রি করে স্বামীর চিকিৎসা চালিয়ে যান তিনি। চিকিৎসকের পরামর্শ মতে টুনিকে বছরে তিনবার অসুস্থ তারেককে নিয়ে ভারতে যেতে হতো। প্রতিবার প্রায় 2 থেকে 3 লাখ টাকা খরচ হতো, যা পুরোটাই আসতো নিজের আয় ও স্বর্ণালঙ্কার বিক্রির টাকা থেকে। এই ঘটনাটি আমাদের সমাজে পুরুষ পুরুষতার প্রভাব, বিশ্বাস ও নারী নিরাপত্তা নিয়ে ফিরিয়ে আনে। আপনার কি মত? একটা সমাজ কতটা অবহেলিত, কতটা ক্ষতিগ্রস্ত হলে সমাজের নারীরা এরকম অবহেলিত হয়? আজকে এই পরক্রিয়া এবং অনলাইন জুয়ার মাধ্যমে মানুষের পরিবার, পরিজন সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। একটা মেয়ে তার জীবন দিয়ে স্বামীকে কিডনি দিল, তার জীবনের সর্বোচ্চ ত্যাগ করে দিল স্বামীর জন্য, আর সেই স্বামী পরক্রিয়ায় আক্রান্ত হয়ে ওই স্বামীকে, ওই স্ত্রীকে মারধর করে ঘর থেকে বের করে দেয়। এর থেকে বড় কষ্টের বিষয় আর কি হতে পারে? আসুন আমরা সকলেই সচেতন হই, আমাদের নারীদেরকে ভালোবাসি, আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি, নারী সমাজকে ভালোবাসি, নারী সমাজের মূল্যায়ন করি। তাহলে আমাদের সমাজ শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত, রহমতপূর্ণ আমাদের পরিবার হবে, সমাজ হবে, রাষ্ট্র হবে।